আপনারা দেখেন, এখানে দেশের ইতিহাসে প্রথম কোনো সংসদ সদস্য বা কোনো মন্ত্রী ওপেন ফিল্ডে তারা শপথ অনুষ্ঠানের সাক্ষী হবার জন্য আমরা এখানে হাজার হাজার সাধারণ জনতা এখানে একত্রিত হয়েছে। অনুভূতিটা কিন্তু আসলে ভাষায় প্রকাশ করে না। আপনি এখানে দেখলে বুঝতে পারবেন যে আসলে জনতা একটা মুক্ত আকাশে মুক্ত বাতাসটা নেওয়া, যে নিঃশ্বাসটা নেওয়া, যে কীরকম একটা ফিলিংস, সেটা আসলে ভাষায় বোঝানো যায় না। আমরা কিন্তু যারা মন্ত্রী এমপি হয়, তারা কিন্তু আমাদের মতো সাধারণ মানুষ, তারা কিন্তু সুপার পাওয়ার নিয়ে জন্মগ্রহণ করে না। আমাদের এই সরকারের কাছে চাওয়া থাকবে, অনেক চাওয়া থাকবে, কিন্তু সব চাওয়া পাওয়াটা আসলে পূরণ করতে পারবে না। যৌক্তিক যে দাবিগুলি আছে, যৌক্তিক যে চাহিদাগুলি আছে, এই সরকার অবশ্যই চেষ্টা করবে সেই যৌক্তিক দাবিগুলি, যৌক্তিক চাহিদাগুলি পূরণ করার জন্য। অযৌক্তিক দাবি, অযৌক্তিক চাওয়া পাওয়ার তো আসলে পূরণ করার ক্ষমতা কারো থাকে না। কারণ আমরা যদি ধরেন বলে দেই যে আমরা সন্ত্রাস, চাঁদাবাজ জিরো কোঠায় নিয়ে আসবো, আসলে সেটা কিন্তু সম্ভব হবে না। চেষ্টা করবো জিরো কোঠায় নিয়ে আসার, আমরা যতটুকু পারি আমরা সর্বোচ্চ দিয়ে আমরা চেষ্টা করবো নির্মূল করার জন্য, ইনশাআল্লাহ।